আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় বেক পাস্তা রেসিপি। আর এতটা সহজ এবং এতটাই টেস্টি যে চাইলে তিন বেলায় কিন্তু খেয়ে নিতে পারবেন এবং এতটাই হেলদি। তো চলুন তাহলে জেনে নিই কীভাবে আজকে আমি এত সহজে তৈরি করব। আমি পাস্তাটা প্রথমে সেদ্ধ করে নেব, এই জন্য আমি একটি পাত্রে পানি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। দিয়ে আমি একটু সামান্য তেল এবং লবণ দিয়ে পাস্তাটা সেদ্ধ করে নেব। নুডলসের চাইতে কিন্তু পাস্তা একটু সময় লাগে সেদ্ধ হতে। একটু আমি দেখে নেব চেক করে যে আমার পাস্তাটা সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেলে এটা আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখে যাব যেন ঝরঝরা থাকে। এখন আমি মাংসটা তৈরি করার জন্য পাস্তার জন্য প্রথমে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওয়ান থার্ড কাপ রসুন কুচি দিয়ে দিয়েছি আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নিয়েছি। যখন একটু সামান্য ভাজা ভাজা হয়ে গেছে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ মুরগির মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি হাড্ডি ছাড়া। দিয়ে দিয়ে দিলাম আমি এক এক টেবিল চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আবারও একটু নেড়ে দেব। নেড়ে চেড়ে আমি দিয়ে দেব হাফ চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। যেহেতু আমি অনেক বেশি তেল দিইনি এই জন্য একটু সামান্য পানি দিয়ে দেব যেন আমার কড়াইতে লেগে লেগে না যায়। সামান্য একটু পানি দিয়েছি, দেখুন এটা দিয়ে সুন্দর করে নেড়ে আমি মাংসটাও সেদ্ধ করে নেব। আর যেহেতু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এটা কিন্তু অল্পতে সেদ্ধ হয়ে যাবে। এই যে আমার কিন্তু মাংসটা অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ ক্যাপসিকাম, যে কোনো কালার ক্যাপসিকাম নিতে পারেন। দিয়ে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে এই যে আমার কিন্তু চিকেন পুরটা রেডি হয়ে গেছে। আমার পাস্তার জন্য চিকেনটা দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে, এটা কিন্তু খেতে অনেক সুন্দর হয়েছিল। আমার পাস্তার চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি পাস্তার জন্য নিয়ে নিয়েছি বাটার। বাটার দিয়ে দিলাম আমি একটু। বাটারটা যখন গলে যাবে আমি দিয়ে দেব দুই চা চামচ ময়দা। ময়দাটা দিয়ে আমি সুন্দর করে এটা নাড়তে থাকতে হবে, আর অবশ্যই লো টু মিডিয়াম হিটে নাড়তে হবে, নাহলে কিন্তু ময়দাটা পুড়ে যাবে। যখন সুন্দর করে ময়দাটা বাটারের সাথে ভাজা হয়ে যাবে সে অবস্থায় আমি দিয়ে দেব আগে থেকে জাল করে রাখা গরুর কুসুম গরম দুধ দিয়ে দিলাম। যদি লিকুইড দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু পাউডার দুধটাও জাল করে দিয়ে দিতে পারবেন। এখন কিন্তু দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে দলা পেকে যাবে, এজন্য সবসময় নাড়তে থাকতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়তে নাড়তে যে আমার কিন্তু হোয়াইট সসটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হোয়াইট সসের মধ্যে এক চা চামচ চিলি ফ্লেক্স, দুই চা চামচ চিনি এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে আমি সসের সাথে মেখে নেব। তা এ পর্যায়ে যখন সসটা তৈরি হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি যে চিকেনটা তৈরি করে রেখেছিলাম পাস্তার জন্য, সে চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি পাস্তাটা যে সেদ্ধ করে রেখেছি পাস্তা, পাস্তাটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার পাস্তাটা তৈরি হয়ে যাবে। আপনারা যদি বেক পাস্তা না খেতে চান তাহলে কিন্তু এভাবেও পাস্তাটা খেতে পারবেন। এটা কিন্তু এতটাই সহজ।
আর এতটাই ইজি। অনেক সময় আছে বেক পাস্তা করার সময় থাকে না, তখন কিন্তু ঝটপট এভাবেও তৈরি করে নেওয়া যায়। যেহেতু আমি আজকে একটু চিজ দিয়ে বেক করতে চাচ্ছি, সেই জন্য আমি একটা গ্যাসের চুলায় কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর স্ট্যান্ড দেওয়ার আগে আমি এক মগ পানি দিয়ে দিয়েছি। স্ট্যান্ড দিয়ে আমি একটা বাটি দিয়ে দিয়েছি, সিরামিক বাটি দিয়ে আমি এই যে হাফ প্রথমে পাস্তা দিয়ে দিয়েছি, দিয়ে হাফের মাঝখানে আমি দিয়ে দিয়েছি কিন্তু স্লাইস করা চিজ। দিয়ে আমি আবারও দিয়ে দেব পাস্তা, বাটি ভর্তি করে পাস্তাটা জমি দিয়ে দিয়েছি। এক পাস্তার ওপর দিয়ে এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা চিজ। দিয়ে সুন্দর করে যে দেখুন চারপাশ দিয়ে কিন্তু চিজগুলো আমি সুন্দর করে হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। চিজগুলো দেওয়া হয়ে গেলে আমি আবারও ওপর দিয়ে দিয়ে দেব এক চামচ বা আপনাদের স্বাদ অনুযায়ী চিলি ফ্লেক্স। সেটা কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। যদি আপনারা ঝালটা কম খেতে চান তো এখানে কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারবেন, ঝাল লবণটা আপনাদের নিজস্ব ব্যাপার। তারপর স্টিলনেস ঢাকনা দিয়ে ঢেকে এটা হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট বেক করে নেবেন মিডিয়াম টু লো হিটে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দোকানের মতো সেই মজাদার লোভনীয় বেক পাস্তা। এটা এতটাই সহজ এবং এতটাই টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। আপনারা বাসায় অবশ্যই এভাবে তৈরি করবেন আর আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। এতটাই সহজ, যেহেতু বাচ্চারা মাঝে মধ্যে এটা খেতে চায় আর আমাদের বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, আমরা বাইরে এখন যেতেও পারছি না, বাচ্চারা এটা ওটা খাবার বায়না করছে, তো খুবই সহজে বাসায় এভাবে তৈরি করে দিতে পারবেন। এই ছিল আজকে আমার খুবই সহজে গ্যাসের চুলায় বেক পাস্তা রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।